হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমার লাইফে কিন্তু ফার্স্ট এই বিসর্জন দেখতে যাওয়া এবং সামনাসামনি আমার এই বিসর্জন দেখা। তো এর আগের বারেও আমি গেছিলাম বিসর্জন দেখতে, কিন্তু একদম সামনে থেকে বিসর্জন দেখা আমার হয়ে ওঠেনি। কিন্তু এবছর কিন্তু আমি একদম জলের কাছ থেকে, মানে একদম জলের সামনে থেকে আমি বিসর্জনটা দেখেছি। তো খুব আনন্দ হয়েছে আমার, ভালো লেগেছে যে আমার হাজব্যান্ড আমাকে এবছর নিয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে যে ঠাকুরগুলোর বিসর্জন আমি মানে দুর্গা ঠাকুরেরই বিসর্জনগুলো আমি ভিডিও করেছি, সেগুলো তোমাদেরকে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। একদিকে কিন্তু মানে প্রথমবার বিসর্জন দেখতে গেছি বলে মনটা সত্যিই খুব আনন্দ হচ্ছিল আর খুব ভালো লাগছিল। এত এত লোক এখানে আসে বিসর্জন দেখতে এবং বিসর্জন দিতে, আর এত মানে ভালো লাগছিল সত্যি, মানে মনে হচ্ছিলো সারা রাত্রি ধরে বিসর্জন দেখে যাই। কিন্তু একদিকে কোথাও একটু খারাপ তো লাগছিলোই যে মায়ের বিসর্জন দেখছি, আবার এক বছর পরে মা আসবে, তো তার জন্য একটু মনটাও খারাপ হচ্ছিলো। মনে হচ্ছিলো আরও কিছুদিন যদি থেকে যেত খুব ভালো হতো, এরকম মনে হচ্ছিলো। কিন্তু কিছু তো করার নেই, মাকে যেতেই হবে। কদিনের জন্যই মা আমাদের কাছে আসেন। তো তারপরে যখন সাড়ে দশটা অবধি আমরা ছিলাম, সাড়ে নটার সময় গেছিলাম, সাড়ে দশটার সময় হঠাৎ করে দেখি মেয়ের প্রচণ্ড গা গরম হয়ে যায়, মেয়ের জ্বর চলে আসে, প্রায় জ্বর আগেরই ছিল, তো ওই সময় বেড়ে যায়, তার কারণে তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসি। তারপরে আর যে কটা তোমাদের জন্য মায়ের ভিডিও বিসর্জনের ভিডিও তুলেছি সে কটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও, সাথে বেল আইকনও বাজিয়ে দিও।